ওই দাদা গাড়ি এমন থামবো আর পিছে চলবো চলবো। এই যে দেখো, এই যে গাড়ি গাড়ি এদিকে আয়, সামনের দিকে আয়।
আঙ্কেল করতেছি।
এই যে গাড়ি দেখছো, গাড়ি গাড়িতে উঠবা উঠবা? হ্যাঁ গাড়িতে উঠবা? হ্যাঁ কে আহো উঠাই দি। হ্যাঁ ওই তো যাও, দিয়া দে গাড়িতে নিয়ে যাবে যাও।
দেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আছে কোনো গান মানতে হয় না।
কিছু হইব না, দাও। হয় নাই, হাতটা একটু নিচে রাখ। হ্যাঁ আবার কর।
এরকম এরকম
এই এই যে এরম মুখ বুঝ, এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। এই যে মুখে হাত দে, মুখে হাত দে, মুখে হাত দে। হ্যাঁ এদিকে তাকা, ওই দেখ ওটা কি করে। মুখে হাত দে, এই যে এরকম হাত দে, হাত দে। দাঁড়া, ওই এটা ফালা, এটা ফালা। আচ্ছা এটা পরে নিস, এন রাখ, এন রাখ, এন রাখ, এটা পরে নে।
আমার কাছে দি দাও, আমার কাছে দি দাও, আমার কাছে দাও।
ওই যে ওর কাছে দে, দে ওর কাছে দে। বুঝে গেছে না? আচ্ছা তুই এটা সহই মুখে হাত দে, মুখে এটা সহই মুখে হাত দে। এ নাও, মুখে এই যে এইভাবে হাত দাও। হুম হ্যাঁ এই যে এরকম দিয়ে এই যে এদিকে তাকাও। হ্যাঁ এই যে, এই এরকম কর। এই যে এবারের নির্বাচনে কে পাশ করে সেটা দেখার বিষয়। আমরা সবাই দেখতে চাই বারো তারিখ নির্বাচনে কার বিজয় হয়। ইনশাল্লাহ আমরা মুসলমান হিসাবে ইসলামের বিজয় চাই। আপনার দিয়ে থামাই দিব, আমার কথা শেষ হলে।